আপনি কি জানেন এমন এক জায়গার কথা যেখানে সাধারণ মানুষের প্রবেশ একদমই সম্পূর্ণ নিষিদ্ধ? এই জায়গাটি এতটাই গোপনীয় যে আমেরিকা সরকার বহু বছর পর্যন্ত এর অস্তিত্বই স্বীকার করত না। হ্যাঁ, এই জায়গাটির নাম হলো এরিয়া 51। নেভাডার মরুভূমির মাঝখানে অবস্থিত এই রহস্যময় ঘাঁটি নিয়ে বহু বছর ধরে চলেছে নানা গুজব আর ষড়যন্ত্র তত্ত্ব। অনেকেরই বিশ্বাস এখানে এলিয়েন বা ভিন গ্রহের প্রাণী নিয়ে গবেষণা করা হয়। কেউ বলেন 1947 সালের রসওয়েল UFO দুর্ঘটনার পর ভিনগ্রহীদের দেহ ও তাদের উড়ন্ত যান এখানেই রাখা হয়েছে। আবারও অনেকে বলেন এখানেই তৈরি হয় এমন প্রযুক্তি যা পৃথিবীর সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। এরিয়া 51-এ প্রবেশের চেষ্টা করলে হতে পারে গ্রেফতার, এমনকি প্রাণও হারাতে পারেন। আর তাই এত গোপনীয়তার কারণে এটি হয়ে উঠেছে পৃথিবীর অন্যতম আলোচিত রহস্য। তবে প্রশ্ন হলো, এত কিছু কেন লুকানো? যদি কিছুই না ঘটে তবে এত নিরাপত্তাই বা কেন? সত্যি কি এখানে এলিয়েন আছে, নাকি সবকিছুই মানুষের বানানো গল্প বা গুজব? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এমনই রহস্যময় ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।